নমস্কার বন্ধুরা, Dainik Rashifal ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই তিনটি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই 3 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলির মহাজাগতিক শক্তি আপনার সম্পর্কগুলির প্রতি অনুকূল। যদি আপনি সুমধুরতা খুঁজছেন তবে এটি সহজেই পাবেন। একটি প্রতিফলনমূলক মেজাজ অন্তরীণ এবং ব্যক্তিগত বৃদ্ধির জন্য অনুমতি দেয়। লেখালেখি বা জনসম্মুখে বক্তৃতার মাধ্যমে কর্মজীবনের সম্ভাবনা বাড়ে। ক্যারিয়ারে এটি পেশাগত স্বীকৃতি এবং বৃদ্ধির জন্য একটি দুর্দান্ত সময়, বিশেষত যদি আপনি একটি চ্যালেঞ্জিং প্রকল্পে কাজ করছেন। ব্যবসায়ী দলবদ্ধভাবে কাজ এবং সহযোগিতা বাধাগুলি অতিক্রম এবং সফলতা অর্জনের চাবিকাঠি হবে। পেশাগতভাবে আপনি গুরুত্বপূর্ণ প্রকল্পগুলিতে একটি দলের সাথে কাজ করতে দেখতে পারেন, যা আপনাকে স্বীকৃতি এনে দেবে। আর্থিকভাবে এটি আপনার বাজেট পর্যালোচনা করার এবং ভবিষ্যৎ স্থিতিশীলতার জন্য সামঞ্জস্য করার একটি ভালো সময়। এই দিনগুলিতে আপনার পরিবার এবং বাড়ির জীবন প্রাধান্য পেতে পারে।
এবং আপনি আপনার প্রিয়জনদের সাথে আরও সংযুক্ত অনুভব করতে পারেন। সম্পর্কগুলি সহায়ক হবে এবং আপনি আপনার প্রিয়জনদের সাথে আবেগিকভাবে নিরাপদ অনুভব করবেন। একটি আন্তরিক ক্ষমা একটির মধ্যে সংঘর্ষ মেরামত করবে। আপনার পিতা একটি স্বাস্থ্য সমস্যার সম্মুখীন হবেন, তবে যথাযথ যত্নের সাথে তিনি দ্রুত সুস্থ হবেন। বন্ধু এবং সহকর্মীদের সাথে সম্পর্ক পারস্পরিক শ্রদ্ধা এবং সহযোগিতার মাধ্যমে উন্নত হবে। স্বাস্থ্য সংক্রান্ত অতিরিক্ত পরিশ্রম থেকে বাঁচতে বিশ্রাম এবং বিশ্রামের জন্য সময় নিন। স্বাস্থ্য জীবনযাত্রার সকল ক্ষেত্রেই ভারসাম্য বজায় রাখার প্রতি মনোযোগ দেওয়ার মাধ্যমে উপকৃত হবে। অধ্যান্তিকভাবে এই দিনগুলি একটি আশ্রয় তৈরি করার জন্য আদর্শ দিন, যেখানে আপনি অন্তর্নিহিত শান্তি এবং বিশ্রাম খুঁজে পেতে পারেন। এই দিনগুলিতে আপনার সম্পত্তির ক্ষতি হতে পারে। নিশ্চিত করুন যে আপনার জিনিসগুলি সুরক্ষিত রয়েছে এবং চ্যালেঞ্জগুলির সম্মুখীন হলে শান্ত থাকুন। এই দিনগুলি যে কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হওয়ার জন্য চমৎকার দিন, কারণ আপনার ইচ্ছাশক্তি তার শীর্ষে রয়েছে। শিক্ষা নতুন অন্তর্দৃষ্টি আনবে যা ব্যক্তিগত বৃদ্ধিতে সহায়ক হবে। আপনি আপনার পড়াশোনায় বড় সফলতা পাবেন এবং আপনার কঠোর পরিশ্রম চমৎকার ফলাফলে পুরস্কৃত হবে। আজ আপনার ক্যারিয়ারের পথে একটি পরিবর্তন আশা করুন। বৃদ্ধির জন্য সুযোগগুলি প্রকাশিত হবে, তবে আপনাকে উদ্যোগ নিতে হবে। আত্মবিশ্লেষণের জন্য সময় নিন এবং আপনার মূল মূল্যবোধের সাথে পুনরায় সংযোগ স্থাপন করুন। এটি বড় সিদ্ধান্ত নেওয়ার জন্য একটি অনুকূল সময়, বিশেষ করে ব্যবসা বা কর্মজীবন পরিবর্তনের ক্ষেত্রে। কর্মজীবনে সাফল্য সতর্ক পরিকল্পনা এবং আপনার লক্ষ্যগুলিতে প্রতিশ্রুতির মাধ্যমে সম্ভাব্য। ব্যবসা সম্প্রসারণ আশাব্যঞ্জক মনে হচ্ছে। আপনার পেশাগত জীবনে ইতিবাচক পরিবর্তন আসতে পারে, তবে কাজের প্রতি অত্যাধিক প্রতিশ্রুতি থেকে বিরত থাকুন এবং একটি সুস্থ কাজ জীবন সঙ্গতি বজায় রাখার চেষ্টা করুন।
আর্থিকভাবে এটি আপনার আর্থিক ভবিষ্যতের জন্য একটি পরিকল্পনা তৈরি করার এবং সেই অনুযায়ী কৌশলগত পদক্ষেপ নেওয়ার একটি ভালো সময়। পারিবারিক জীবন মানসিক পূর্ণতা আনবে এবং আপনি আপনার প্রিয়জনদের সাথে সংযুক্ত বোধ করবেন। একটি ভাগ করা উদযাপন আপনাকে একসাথে অর্জিত মাইল ফলকের কথা মনে করিয়ে দেবে। একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আপনাদের উভয়ের মধ্যে সামঞ্জস্য প্রয়োজন করবে। পারিবারিক বিষয়ে সহানুভূতিশীল মনোভাব সমস্যা সমাধান ও পারস্পরিক শ্রদ্ধা নিয়ে আসে। বন্ধুর সঙ্গে পারস্পরিক উৎসাহ জীবনের নানা চাহিদার মাঝে ইতিবাচকতা বাড়ায়। স্বাস্থ্য সংক্রান্ত নিয়মিত ব্যায়াম এবং একটি সুষম ডায়েটের মাধ্যমে আপনার শক্তির স্তর বজায় রাখার উপর মনোযোগ দিন। স্বাস্থ্যগতভাবে আপনার মানসিক সুস্থতার প্রতি মনোযোগ দিন এবং সচেতনতার অনুশীলন করুন। আর্থিক উন্নতি সম্ভব, বিশেষ করে শৃঙ্খলাবদ্ধ অনুশীলন এবং মনোযোগের মাধ্যমে। এই দিনগুলির শক্তি কিছু অসুবিধার সময় পরামর্শ দেয়। ধৈর্য ধরুন এবং আপনার লক্ষ্য নিয়ে মনোযোগ দিন। আত্মীয়রা আপনার পুরনো চ্যালেঞ্জ সম্পর্কে নতুন দৃষ্টিভঙ্গি দিতে পারে, যদি আপনি গ্রহণযোগ্যতা রাখেন। এই সময়টি আপনার শিক্ষাগত প্রচেষ্টায় সহায়ক এবং আপনি আপনার একাডেমিক প্রচেষ্টায় সাফল্য দেখতে পারেন। ভ্রমণের জন্য খরচ বাড়তে পারে। কোনো উঁচু স্থান থেকে পড়ে যেতে পারেন। সন্তানের জন্য উদ্বেগ বাড়তে পারে। পড়াশোনার জন্য কোনো উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে আলোচনা হতে পারে। নতুন কাজের বিষয়ে সুনাম বাড়তে পারে। সেবামূলক কাজে সাফল্য লাভ করবেন। অনিচ্ছা সত্ত্বেও কারো সঙ্গে বন্ধুত্ব করতে হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।